রহমানির রহিম। আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের খুলনা ৪ আসনে আগামী দিনের কাণ্ডারি ছাত্র দলের সোনালী অতীত, যার নেতৃত্ব গড়ে উঠেছে অপরাজয় বাংলার পাদতলে দাঁড়িয়ে, সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, জননেতা জনাব আজিজুল বারী হেলালের পক্ষ থেকে আজকের এই শীত বস্ত্র উপহার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন রূপসা উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, শ্রদ্ধাভাজন নেতা মোল্লা সাইফুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। দীর্ঘ ১৭টি বছর রাজপথে একসাথে এই ফ্যাসিস্ট দোসরদের উৎখাত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছি। সেই প্রিয় নেতা স্বেচ্ছাসেবক দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, নবগঠিত খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, শ্রদ্ধাভাজন নেতা আতাউর রহমান রুনু আমাদের মাঝে উপস্থিত আছেন। রূপসা উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরেকজন শ্রদ্ধাভাজন নেতা বিকাশ মিত্র আজকের এই উপহার অনুষ্ঠানে উপস্থিত আছেন। সাবেক নেতৃবৃন্দ, রূপসা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, নাম না বলার জন্য দুঃখিত। সবাইকে জানাই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার কিছু নাই। একজন নেতার জন্ম হয়েছে কোথা থেকে সেটা আমি আমার উপস্থাপনায় বললাম। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, জননেতা জনাব আজিজুল বারী হেলাল, আপনারা জানেন ২০০১ সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, প্রিয় নেতা আজিজুল বারী হেলাল এই অঞ্চলে এই ৪ আসনে রূপসা তেরখাদা দিঘলিয়া মানুষের জন্য কি করেছে, প্রত্যেকটা মানুষের পাশে থেকে চাকরি বলেন, সাহায্য বলেন, মানবিক সাহায্য বলেন, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, প্রত্যেকটা মানুষের তার কাছে সে জানা মাত্রই এই রূপসা তেরখাদা দিঘলিয়া মানুষের পাশে তাৎক্ষণিক দাঁড়িয়েছে এবং সেবা দেওয়ার জন্য তিনি কাজ করেছে। আজকে বাংলাদেশ থেকে দোসর মুক্ত হয়েছে। আমরা দীর্ঘ ১৭টি বছর এই আন্দোলন, এই দোসর মুক্ত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম। আগামী দিনে প্রিয় নেতা জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছে, তিনি একটি বার্তা ইতিমধ্যে আমাদের কাছে পাঠিয়েছেন। বার্তাটি হচ্ছে ৩১ দফা কর্মশালা। এই ৩১ দফা কর্মশালা আমরা রূপসা তেরখাদা দিঘলিয়ার প্রত্যেকটি দলমত নির্বিশেষে সমাজের প্রত্যেকটি মানুষের ভালোবাসায় তাদের ভিতরে দিয়ে ভালোবাসা আদায় করে আগামী দিনে যে সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের প্রিয় অভিভাবক জননেতা জনাব আজিজুল বারী হেলালকে এখান থেকে বিপুল ভোটে জয়লাভ করব, এই আশা।
আজকে এই সাংবাদিক ভাইদের সামান্য উপহার আমি মনে করি। আপনারা আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। আগামী দিনের জন্য 4 আসনের প্রত্যেকটি মানুষের জন্য আমাদের প্রিয় নেতা যদি এখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হতে পারে, মানুষের ভোটের অধিকার নিয়ে যদি নির্বাচিত হতে পারে, আপনাদের জন্য দেখবেন রূপসা তারকাটা দিঘুলিয়া মানুষ কি কোনো কিছু থেকে হয়তো আমার মনে হয় বঞ্চিত হবে না। প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আগামী দিনে স্বেচ্ছাসেবক দলের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এবং আমাদের এই যে নবনির্বাচিত স্বেচ্ছাসেবক দল খুলনা জেলা এবং মহানগর যে কমিটি ঘোষণা করেছে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং খুলনা 2 অভিভাবক জননেতা জনাব আজিজুল বারী হেলাল এবং খুলনা 3 আসনের কান্ডারি প্রিয় নেতা আলহাজ রফিকুল ইসলাম বকুল যে কমিটি উপহার দিয়েছে, আমরা যেন আমাদের যাত্রা শুভ, আমাদের যাত্রা যেন শুভ হয়, আমরা যেন তাদের জন্য ভালো কিছু দিতে পারি স্বেচ্ছাসেবক দলকে, সেই দোয়া নিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আবার দেখা হবে। জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।